সেটা আমার মোবাইলে ধরো আমি দেখছি লাইকস কমেন্ট মিলিয়ে দেখছি 1111, বা ধরো আমি ঘড়িতে টাইম দেখছি 1111, বা ধরো টিভিতে হঠাৎ করে চোখ পড়লো, টিভিতে দেখাচ্ছে টাইম 1111। মানে যখনই আমি কোনো নাম্বারস দেখছি that is 1111। আর 1111 তো অ্যাঞ্জেল নাম্বার বলে।
আচ্ছা,
তো I don't know যে এটার সাথে ওটার কি কানেকশন।
কোনো কানেকশন, কারণ ওখানেও তো পুতুলই ছিল।
হ্যাঁ, এটা কিন্তু আমার জানা নেই যে এটার সাথে ওটার কি কানেকশন আছে। মানে আমি এখনও এটা কিছু সলভ করে উঠতে পারিনি, মানে এই মিস্ট্রিটা এখন চলছে, লাইফে ঘটছে। গাইসাল বলে একটা জায়গা আছে, হ্যাঁ, যেখানে রেল দুর্ঘটনা হয়েছিল।
রেল দুর্ঘটনা হয়েছিল।
সেই সময় নাকি ওখানে প্রচুর লোক তো মারা যায় ওই রেল দুর্ঘটনায়। তো যে টাইমটায় ওই দুর্ঘটনাটা ঘটেছিল, তো সেই পার্টিকুলার টাইমে নাকি ওইখানের আশেপাশ থেকে সব লোকজন ওই স্টেশন থেকে যেই ট্র্যাকে অতগুলো মানুষ মারা যায় সেখান থেকে নাকি ওই কান্নার শব্দ শুনতে পেত।
হুম হুম
আর এটা বেশ কিছুদিন যাবত এইটা মানে এই রেশটা ছিল, কিন্তু ওটা ওই পার্টিকুলার টাইমটাতে ঘটতো, যে টাইমটাতে ওই অ্যাক্সিডেন্টটা হয়েছিল।
হুম রাইট। মানে যে ঘটনাটা তখন ঘটেছিল, হাজার হাজার মানুষের কান্না।
হ্যাঁ হ্যাঁ, সেই মানে সারাদিন হতো না, কিন্তু ওই পার্টিকুলার টাইমটায় ঘটতো।
হুম।
মানে ওর রেসিডুয়াল হন্টিং যেটাকে বলে। যদি মানে সন্ধ্যে আমি টাইমটা এক্স্যাক্টলি আমার মনে নেই, যদি সন্ধ্যে 7টায় হয় তো ঠিক ওই সন্ধ্যে 7টার প্রতিদিন একটা সার্টেন টাইম অবধি, মানে একটা সার্টেন বছর অবধি ওই জিনিসটার রেশটা ছিল,
হ্যাঁ, প্রতিদিন। আচ্ছা, সমস্যা ছিল,
ওই কান্নার আওয়াজ পাওয়া যেত। তারপর আস্তে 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 ওটা ফেড হয়ে যায় সময়ের সাথে সাথে।
ফেড হয়ে যায়।
হুম।
তো এই ধরনের সমস্যা হলে সলিউশন কি হতে পারে?
সলিউশন তো সলিউশন।
সাহস বাড়ানো।